চা বাগানের দেশ সিলেটে আপনাকে স্বাগতম। আজকে সকালে ঢাকা থেকে সিলেট এসে পৌঁছি। হোটেলে চেকিং দিয়ে আমরা এখন জাফলং যাব। সিলেটের যে কোনো স্থান থেকেই জাফলংয়ের গাড়ি ও সিএনজি রিজার্ভ করা যায়। তবে কম খরচে বাসে যেতে চাইলে আসতে হবে সুবহানীঘাট। সেখান থেকে প্রতি 1 ঘন্টা পর পর জাফলংয়ের বাস ছাড়ে।
আমি এখন আছি সুবহানীঘাট। সুবহানীঘাট থেকে এই বাসটিতে করে আমরা জাফলংয়ের দিকে যাব।
জন প্রতি ভাড়া পড়বে 100 টাকা। সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতো। জাফলং সিলেটের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। যেতে যেতে চোখে পড়বে মেঘালয়ের পাহাড়। আমরা চলে এসেছি জাফলং। এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। এখান থেকে দাঁড়িয়ে দেখা যায় মেঘালয়ের ডাউকি ভিলেজ। সীমান্তবর্তী এলাকা হওয়ায় এখানকার দোকানগুলোতে বেশিরভাগই ভারতীয় পণ্য।
এই চা পাতাগুলো কত করে?
এই চা পাতাগুলো 170 টাকা।
100 টাকা প্যাকেট। কতটুকু আছে এখানে?
হ্যাঁ, এখানে আছে হাফ কেজি।
কতটুকু আছে? Half KG. ভাই এগুলো আচার
এটা হলো ভাই 5 মিশালি আছে,
মানে কোথায় আচার এগুলো, মানে কোথা থেকে আনছেন?
মায়ানমারের আছে, কক্সবাজার থেকে।
মায়ানমার কক্সবাজারের।
কক্সবাজার
কক্সবাজারের আচার এখানে কীভাবে আসছে?
ইম্পোর্ট করে তারা এখানে ব্যবসায়ীরা।
ইম্পোর্ট করে নিয়ে। আচ্ছা, এই ডাব সাবানগুলো কি অরিজিনাল?
জি,
এই ডাব সাবান মানে ইন্ডিয়ান ডাব সাবান কত করে এগুলো?
ইন্ডিয়ান। 250 টাকা পড়বে,
250 টাকা করে। কয় পিস আছে এখানে?
3 পিস থাকে
3 পিস। এগুলো ইন্ডিয়ান যে কীভাবে বুঝবো?
ইন্ডিয়ান ভাই। আপনার এখানে সেল টেল সব কিছু আছে, সাবানের সব কিছু আছে এখানে লেখা।
হ্যাঁ দেখি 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 আমি দেখেন।
আমরা এখন যাচ্ছি ডাউকি নদীর দিকে, যা জাফলংয়ের প্রধান আকর্ষণীয় স্থান।
তাহলে আমার লোক হ্যালো কথাটা কয় দিয়ে যাবে না, হ্যাঁ বাসা বাড়ি গিয়ে তো তোমার দেখাই।
সো এটা হচ্ছে বিজিবির অংশ।
ভাই, এটা কি ভারতের এরিয়া? এটা কি ইন্ডিয়ান এরিয়া? আর বাংলাদেশ এরিয়া কোনটা থেকে? ওই পাশটা?
Stone cave.
আপনি কি ইন্ডিয়ান? ভিউয়ার্স, তো আমি ভুল করে আসলে ইন্ডিয়ান বর্ডারের দিকে চলে গেছিলাম, তো ওরা আমাকে একটু সতর্ক করে দিল। আমি এখন বাংলাদেশের এরিয়ার দিকে চলে যাচ্ছি। এক্সকিউজ মি, এটা কি ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ান এরিয়া?
ওই যে নৌকাগুলো ইন্ডিয়ান।
আপনারা কি বাঙালি?
বাংলাদেশি। আর ওই যে নৌকা হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা, ধরুন বাংলাদেশিরা কতটুকু পর্যন্ত যেতে পারবে?
ওই যে দেখতেছেন না,
ওই যে পাথরটা দেখতেছেন না? বুঝতে পারছি, মানে
ওই দেখেন পাথর দিয়ে বর্ডার করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো এই পাশে এরা সব বাংলাদেশি পর্যটক, আর এই পাশে হচ্ছে ইন্ডিয়ান পর্যটক। এক্সকিউজ মি, এই আপনারা কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান? বাংলাদেশি। আপনারা বাংলাদেশি। বাংলাদেশিরা কতটুকু পর্যন্ত যেতে পারে? হ্যাঁ,
পাথর পর্যন্ত যেতে পারে বাংলাদেশিরা।
মানে এতটুকু পর্যন্ত যেতে পারে?
হ্যাঁ, এই পাথর পর্যন্ত যাওয়া যায়, আর তারপরে বিএসএফ শুরু করে দেয়।
বুঝতে পারছি, যেতে দেয় না।
পাথর দেয় না, দেয় না।
ডাউকি নদীকে বলা হয় এশিয়ার সবচেয়ে পরিষ্কার পানির নদী। নদীটি উমগট রিভার নামেও পরিচিত। ভারতীয়দের কাছেও এটি অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র।
গেলি পাথরটা যাইতে দেয় না।
হ্যাঁ, বুঝতে পারছি।
না না, এ যে বেড়াটা গেছে না, এ দূরে যাইতে দেয় না।
নৌকায় উঠে যায়, নৌকায়।
এ দে বড় বড় বড়।
আর ওরা কি সব ইন্ডিয়ান না? এই ভাই, হ্যালো ভাই, আপনারা কি ইন্ডিয়ান? ইন্ডিয়ান? তো আপনারা কি বাংলা বুঝেন?
হ্যাঁ, পিওর বাঙালি।
ও, পিওর বাঙালি। আপনার নাম কি?
আমার নাম বিধান মণ্ডল।
বিজন মণ্ডল। এখানে সবসময় আসেন?
না, ফার্স্ট টাইম।
First time. কেমন লাগছে?
খুব ভালো।
বাংলাদেশি মানুষের সাথে মিশে কেমন লাগছে?
খুব ভালো।
মানে এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন যে এক পাশে বাংলাদেশের মানুষ আর ওই পাশে ইন্ডিয়ান মানুষ?
এটা তো খুবই ভালো জিনিস, এখানে আসলে তোমার সবার সাথে দেখা হয়ে যায়, একটা মানে সুন্দর মেলামেশার পরিবেশ।
জুতো মেলামেশা। হ্যাঁ,
আপনার ইউটিউব চ্যানেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসলে ঢাকা থেকে আসছি, বাংলাদেশি।
চ্যানেলের নাম?
আমার চ্যানেলের নাম হচ্ছে Hasan Taher.
Hasan Taher, মনে রাখ, পরে দেখবো আমরা।
Yes, of course.
হ্যাঁ।
Viewers, আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো স্থান থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।